শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানী সম্পর্কে কিছু না জানলেও তাদের মধ্যে যে এক গভীর প্রেমপূর্ণ সম্পর্ক ছিল তা জানেন না এমন ব্যক্তি খুঁজে পাওয়া দুষ্কর। মানবীয় প্রেমের দৃষ্টান্ত স্বরূপ যে কয়েকটি চরিত্র উঠে আসে তাদের মধ্যে অন্যতম রাধাকৃষ্ণের প্রেম। এই প্রেম নিয়ে যুগে যুগে বহু সাহিত্যিক সাহিত্য রচনা করেছেন, বিশেষত বাংলা, সংস্কৃত ও ব্রজবুলি ভাষায় রাধাকৃষ্ণের প্রেম বেশি প্রচারিত হয়েছে। তবে যে মনোভাব নিয়ে বৈষ্ণব কবিগণ রাধাকৃষ্ণের প্রেমের মতো পরম পবিত্র বিষয় নিয়ে সাহিত্য রচনা করেছিলেন, অধুনা সাহিত্যিকগণ তাদের রচনায় তাই বিকৃত প্রতিফলন করেছেন। তারা রাধাকৃষ্ণের প্রেমকে এমনভাবে উপস্থাপন করেছেন যা মানবীয় দৃষ্টিভঙ্গিতে সমালোচনায় পর্যবসিত হয়। আসলে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানী সম্পর্কে অজ্ঞতার কারণেই কেউ কেউ তাদের মধ্যকার সম্পর্কের বিষয়ে প্রশ্ন তোলে। অনেকেই বৃন্দাবন লীলা, রাধারানী ও শ্রীকৃষ্ণের মধ্যকার সম্পর্কে সামাজিকভাবে অগ্রহ বলে মনে করে। প্রকৃতপক্ষে শ্রীমতী রাধারানী ও শ্রীকৃষ্ণের মধ্যকার সম্পর্কটা কেমন? তাদের সম্পর্ক কি আমাদের মতো প্রকৃত, নাকি এই লীলার অন্তরালে রয়েছে অপ্রকৃত দিব্য প্রেমের গভীর আস্বাদন, যা আমাদের জড় ইন্দ্রিয়জাত উপলব্ধির অতীত? শ্রীমতী রাধারানীর সঙ্গে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সম্পর্ক। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং পরম ব্রহ্ম, তার থেকেই জগতে সমস্ত কিছু প্রকাশিত হয়েছে। অহং সর্বোচ্চ প্রভং মত্তং সর্বং পর্বতে। ব্রহ্ম সংহিতায় শ্রীকৃষ্ণকে অনাদির আদি বলে সম্বোধন করা হয়েছে। তিনি সৃষ্টি, স্থিতি, বিনাশ সমস্ত কিছুর মূল কারণ।
জন্ম দস্যতং, তার শক্তিতেই বিষ্ণু পালন করেন, ব্রহ্মা সৃজন করেন ও শিব সংহার করেন। ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত শক্তির আধার, তবুও তার শক্তিকে প্রধানত তিনভাবে ভাগ করা হয়েছে: অন্তরঙ্গ শক্তি, বহিরঙ্গ শক্তি, তথাস্থ শক্তি। তথাস্থ শক্তি হচ্ছে জীবন শক্তি।